দেখুন, এবার থেকে আর আপনাকে ট্রেনের টিকিট কাটার জন্য টিকিট কাউন্টার লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। আপনি বাড়িতে বসে কিন্তু লোকাল ট্রেনের টিকিটটি কাটতে পারবেন। তো আপনি বাড়িতে বসে কিভাবে লোকাল ট্রেনের টিকিট কাটবেন তার জন্য ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তার জন্য আপনি প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনের নাম হলো UTS. UTS লিখে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এটাকে রেজিস্টার করে নেবেন মোবাইল নাম্বার দিয়ে। মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করার পরে এটাকে লগ ইন করে নেবেন। দেখুন, লগ ইন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হবে, ঠিক আছে। এবার আপনি কি করবেন, জার্নি টিকিট, জার্নি টিকিটে ক্লিক করবেন। জার্নি টিকিটে ক্লিক করার পরে এই যে নিচে অপশন অপশনগুলো দেখছেন, এখানে আপনি বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আপনি যেই ডেস্টিনেশন থেকে যেখানে যাবেন, আমি যেরকম সিলেক্ট করলাম মসলন্দপুর থেকে শিয়ালদা সিলেক্ট করলাম। আপনি এইভাবে সিলেক্ট করে নেবেন আপনি যেই গন্তব্যস্থলে যাবেন, ঠিক আছে। তারপরে কি করবেন, আপনি কি করবেন, এই গেট ফেয়ার, এই গেট ফেয়ারে ক্লিক করবেন। গেট ফেয়ারে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হবে। আবার আপনি এবার কি করবেন, আপনি এখানে এখানে কিছু অপশনগুলো সিলেক্ট করতে হবে। দেখুন অ্যাডাল্ট রয়েছে, আপনি যদি একা যেতে চান একা দেবেন, দুজন যেতে হলে দুজন দেবেন, তিনজন হলে তিনজন দেবেন। তারপরে দেখবেন চাইল্ড, আপনার সাথে যদি কোনো বাচ্চা থাকে চাইল্ড দেখা যায়, চাইল্ড একজন আছে না দুজন আছে সেটা দিয়ে দেবেন। দেখুন তারপরে আছে টিকিট টাইপ, এই টিকিট টাইপের এখানে ক্লিক করবেন। টিকিটটা রিটার্ন করতে চান, রিটার্ন টিকিট কাটতে চান তাহলে কিন্তু রিটার্ন করবেন, ঠিক আছে। আর না হলে এই জার্নি করে দেবেন। তারপর দেখুন ট্রেন টাইপ, এই ট্রেন টাইপের এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে অর্ডিনারি করে দেবেন। দেখুন ক্লাস রয়েছে, ক্লাস সেকেন্ড ক্লাস না ফার্স্ট ক্লাস, এটা করবেন সেকেন্ড ক্লাসই হয়, ফার্স্ট ক্লাস তো হয় না লোকাল ট্রেনে। তারপরে কী করবেন, পেমেন্ট টাইপ, এই পেমেন্ট টাইপে ক্লিক করবেন। তারপরে করে দেখুন pay using U P I, debit card, credit card, এটা ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু ইউপিআইটা করলে আপনি ফোনপে, গুগল পের মাধ্যমে আপনি কিন্তু ট্রেনের টিকিটটা কাটতে পারবেন, ঠিক আছে। তারপরে কী করবেন, দেখুন এখানে চলে এসছে, আমি মসলন্দপুর থেকে শিয়ালদায় যাবো, তার জন্য কিন্তু একা যাবো, তার জন্য কিন্তু এটা টোটাল চলে এসছে। টিকিটটার দাম পড়ছে পনেরো টাকা। তারপরে আপনি কী করবেন, এই বুক টিকিট, এই বুক টিকিটে ক্লিক করবেন। দেখুন বুক টিকিটে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এইরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। এবার আপনি যেই অপশান দিয়ে টিকিটটা কাটতে চাইছেন ইউপিআই, সেটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। সিলেক্ট করার পরে পে করে দেবেন। পে করার পরে এই ইউপিআই ক্লিক করবেন। ইউপিআই ক্লিক করেই কিন্তু আপনি এখান থেকে ইউপিআই মাধ্যমে ট্রেনের টিকিটটি কিন্তু কাটতে পারবেন। তারপরে আপনি টিকিটটা কোথায় চেক করবেন, এ দেখুন শো টিকিট, এই শো টিকিটে ক্লিক করলেও কিন্তু এখানে আপনার টিকিটটা চলে আসবে। আবার যদি আপনি টিকিটটা ক্যান্সেল করতে চান তাহলে কিন্তু ক্যান্সেল টিকিট, এই ক্যান্সেল টিকিটে ক্লিক করে কিন্তু আপনি টিকিটটা ক্যান্সেল করতে পারবেন। তো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনি ট্রেনের টিকিট কিন্তু আপনি কাটতে পারবেন বাড়িতে বসেই। তার জন্য স্টেশনে গিয়ে আপনাকে টিকিট কাউন্টার লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন।